খালি পেটে আপনি কয়টা রসগোল্লা খেতে পারবেন?
একটা।
একটা কেন?
খালি পেটে আমরা একটা খেলে I think পেট ভরে যাবে।
এই কারণে একটা?
হ্যাঁ, একটা।
শিওর?
হ্যাঁ।
নিব একটা।
হুম।
দুই হাতে ধরে এক হাতে না, করতে গেলে শক্তি লাগে, বলতে হবে কি?
হুমুন্দি কয় কিরা?
দুই হাত তো করার সময় লাগে।
করার সময় লাগে।
হ্যাঁ।
কি
করতে গেলে তো দুই হাত দিয়েই করতে হয়।
কি করতে গেলে?
কেন, গাছে যখন রশি বাঁধে তখন টাইনা যখন আনে তখন।
থেকে কই লইয়া গেল। ছেলেদের কোন জিনিসটা দেখে মেয়েরা বেশি ভয় পায়?
এবারে মনের কথাটা বলেছেন ভাই।
সেটা হলো যেটা রিয়েল কথা, যে যখন রাগ করে তখন এই রাগটা দেখে মেয়েরা বেশি ভয় পায়।
দিনের বেলা শ্বশুর হয়, রাতের বেলা ভাসুর হয়, ধরতে গেলে পাপ হয়, শুতে গেলে স্বামী হয়। বলো তো বন্ধুরা কি হতে পারে?
জানি না।